আন্তর্জাতিক বাংলা সংবাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায় জানালো ইরান। এবার তেল আবিবে হিজবুল্লাহ ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবার লস অ্যাঞ্জেলসে কারফিউ জারি, চলছে গণগ্রেপ্তার। দ্বিতীয় দিন রণক্ষেত্র উত্তর আয়ারল্যান্ড। এদিকে গাজা হবে ইসরায়েলের দখলদার কবরস্থান জানালো হামাস। ইসরায়েলের দুই মন্ত্রীর বিরুদ্ধে Britain, Australia, Canada, New Zealand নড়ার নিষেধাজ্ঞা, মহাযুদ্ধের আশঙ্কা। এবার তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট, ড্রোন, ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের সরাসরি হামলা ইরানের, উচ্ছ্বাস প্রকাশ করে ইরানের মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায়, ইরানি প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি কোনো সংঘাত বাধে তাহলে যুক্তরাষ্ট্রকে অঞ্চল ছেড়ে চলে যেতে হবে, কারণ তাদের সব ঘাঁটির আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। বুধবার তেহরানে মন্ত্রিসভার বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি এসব কথা বলে খবর সংস্থা মেহেরে। আজিজ নাসির জাদে এ সময় ইরানের বিরুদ্ধে কিছু দেশের হুমকির প্রসঙ্গে বলেন, আমি ইরানবাসী এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বলছি, আল্লাহর ইচ্ছায় আলোচনার মাধ্যমে সমাধান আসবে। যদি আলোচনা ব্যর্থ হয় এবং আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতি আমাদের চেয়ে বহুগুণ বেশি হবে। তিনি আরো বলেন, সংঘাত হলে আমরা যুক্তরাষ্ট্রের সব ঘাঁটিতে হামলা চালাবো, যেগুলো যেসব দেশে অবস্থিত সে দেশগুলোর কথা বিবেচনা না করেই। অন্য এক প্রসঙ্গে ইরান প্রতিরক্ষা মন্ত্রী জানান, ইরান সম্প্রতি সফলভাবে একটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যার ওয়ারহেড ছিল দুই টন। নাসির জাদু বলেছেন, এ সাফল্য আমাদের প্রতি রক্ষা সক্ষমতা আরো বিশাল অগ্রগতি বাড়িয়ে দিয়েছে। সূত্র পার্স টুডে। তেল আবিবে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলা, আশ্রয় নিল শতাধিক ইসরায়েল। লেবাননে ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ একটি বিবৃতিতে জানিয়েছে, তারা খাইবার নামে একটি অভিযানের অংশ বেসামরিক জনগণের উপর হামলা প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চালিয়েছে।
মঙ্গলবার সকাল সংগঠনটি জানায় ও নাসরুল্লাহ আমরা সোমবার সেবায় আছি স্লোগান দিয়ে ইসরায়েলি গোয়েন্দা ইউনিটে আট হাজার দুইশো এবং গোয়েন্দা সংস্থা মোসাদের তেল আবিবের উৎকণ্ঠে অবস্থিত গ্লেটার ঘাঁটিতে একাধিক ফাদি ফোর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ফিলিস্তিন বিষয়ক সংবাদ মাধ্যম প্যালেস্টাইন ক্রনিকল এ খবর জানিয়েছে। ইসরায়েল চ্যানেল টুয়েলভ জানিয়েছে, তেল আবিব রকেটের টুকরো পড়ে কমপক্ষে দুই ইসরায়েলি নাগরিক মাঝারি আঘাত পেয়েছে। এছাড়া ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তার আকাশে বাধাপ্রাপ্ত ক্ষেপণাস্ত্রের টুকরো তেল আবিবের উত্তর রাস্তায় পড়েছে বলে উল্লেখ করেছেন। এদিকে ইসরায়েল দমকল কর্তৃপক্ষ জানিয়েছে, তেল আবিবের উত্তরে কফার সবার কাছে একটি রকেট পড়লে আগুন ধরে যায়। ইসরায়েল রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কেসেন জানিয়েছে, লেবানন থেকে বৃহত্তর তেল আবিব এলাকার দিকে তিনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি তথ্য মতে মোট দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লেবানন থেকে তেল আবিব দিকে নিক্ষেপ করা হয়েছিল। ইসরায়েলি সামরিক বাহিনী হিজবুল্লাহ রকেট হামলার কারণে লক্ষাধিক ইসরায়েলি নাগরিক বোমা আশ্রমে আশ্রয় নিয়েছে। ইসরায়েল বাহিনী বলেছে, কয়েকটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা বাধা দেওয়ার কথা নিশ্চিত করেছেন। সূত্র পার্স টুডে। লস অ্যাঞ্জেলসে কারফিউ জারি, চলছে গণগ্রেপ্তার। এক নারী এক হাতে একটি শিশুর হাত ধরে অন্য হাতে যুক্তরাষ্ট্রের পতাকা নাড়াচ্ছেন। এই সময় লস অ্যাঞ্জেলসে ভবনের বাহিরে দাঁড়িয়ে আছেন ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ডের সদস্যরা। দশই জুন দু হাজার পঁচিশ ছবি। বিক্ষোভ দমনে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের শহরে কিছু এলাকায় গত মঙ্গলবার রাতে কারফিউ জারি করা হয়েছে। অবৈধ অভিবাসন বিরোধী অভিযানে সেখানে মঙ্গলবার পর্যন্ত প্রায় পাঁচ দিনে দুই হাজার জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ট্রাম্প প্রশাসনের এই অভিযানকে কেন্দ্র করে এই শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এদিকে লস অ্যাঞ্জেলসের ছাড়া যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে, ইলিনয়ের শিকাগো, টেক্সাসের অস্টিন, ওয়াশিংটন ডিসি সহ বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে টেক্সাস অঙ্গরাজ্যে কিছু এলাকাও ন্যাশনাল গার্ড মোতায়েনের ঘোষণা করা হয়েছে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্দেশ সেখানে চার হাজার ন্যাশনাল গার্ড, সাতশো মেরিন সৈন্য সেনা মোতায়েন করা হয়েছে। এদিকে বিক্ষোভের মধ্যে ভাঙচুর, লুটপাট ঠেকাতে লস অ্যাঞ্জেলসে একাধিক কারফিউ জারি করেছে মেয়র ক্যারেন ব্যাস। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি কারফিউ জারি ঘোষণা দিয়েছেন। দ্বিতীয় দিনের মতো রণক্ষেত্র উত্তর আয়ারল্যান্ড। উত্তর আয়ারল্যান্ডে বলিমিয়া শহর টানা দ্বিতীয় দিনেও রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেখানে মাস্ক পরা বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে হামলা চালায়, গাড়ি বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। রয়টার্স জানিয়েছে, ঘটনাটি শুরু হয় সোমবার এক কিশোরী যৌন নির্যাতনের অভিযোগকে ঘিরে হয় একটি বিক্ষোভ থেকে। পুলিশ জানায়, এতে মঙ্গলবার রাতে সতেরো জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। এ নিয়ে দুদিনে আহত পুলিশ সদস্যের সংখ্যা দাঁড়িয়েছে বত্রিশ জনে। এদিকে রয়টার্স প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার রাতে বিক্ষোভকারীরা পেট্রোল বোমা, ব্লকেট ভেঙে ফেলা ইট পাথর, ধাতব কাঠামো ছুড়ে পুলিশের উপর আক্রমণ করে। পুলিশ জলকামান অপ্রাণঘাতী রাবার বুলেট নিক্ষেপ প্রতিরোধ গড়ে তোলে। যৌন নির্যাতনের অভিযোগ উত্তেজনা সূচনা হয়ে এখনো রণক্ষেত্রে পরিণত হয়েছে। এদিকে সোমবার রাতে হামলা চারটি ঘরবাড়ি আগুন ক্ষতিগ্রস্ত হয়, যা পুলিশ বর্ণবাদ প্রসূত ঘৃণামূলক অপরাধ হিসেবে তদন্ত করেছেন। এক রোমানিয়ান নারী বলেন, তিনি নিজের বাড়ির জানালায় ব্রিটিশ পতাকা লাগিয়ে রেখেছেন যাতে হামলা লক্ষ্যবস্তু না হয়। এদিকে পুলিশ জানায়, মঙ্গলবার রাতে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে সময় গ্রেপ্তারদের একজন রয়েছে। দাঙ্গা রাজনৈতিক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একটি বাড়ি সম্পূর্ণ পুড়ে যায়, আরেকটি বাড়িতে আগুন দেওয়ার ঘটনায় এক পুলিশ কর্মকর্তা অসুস্থ হন। গাজা হবে ইসরায়েলি দখলদারদের কবরস্থান জানালো হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলের রাজনৈতিক সামরিক নেতৃত্বের কবরস্থান বানানোর ঘোষণা দিয়েছেন ফিলিস্তিন স্বাধীনতাকামী হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড মুখপাত্র আবু উবাইদা এক ভাষণে বলেন, মধ্যস্থতাকারীদের আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি যে আগামী কয়েক দিনের মধ্যে আমরা বেশ কয়েকজন বিদেশি জিম্মিকে ছেড়ে দেব। আমরা আরো জানিয়েছি যে এই গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক রাজনৈতিক নেতৃত্বের কবরস্থান না বানানো পর্যন্ত আমরা এর আগে ফিলিস্তিনদের অবরুদ্ধ গাজা উপত্যকায় শিশুদের কবরস্থানে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেন ইউনিসেফের মুখপাত্র জেমস ওল্ডার। জেনেভায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, গাজায় শুধুমাত্র ইসরায়েলের বোমা হামলায় শিশুরা মারা যাচ্ছে না, প্রয়োজনীয় চিকিৎসার অভাবেও তাদের মৃত্যু হচ্ছে। দুই ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে Britain, Australia, Canada, New Zealand ও নরওয়ে নিষেধাজ্ঞা, নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি দুই মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে Britain, Australia, Canada, New Zealand ও নরওয়ে। মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে তারা এই ঘোষণা দিয়েছেন। তারা বলেছেন, অভিযুক্ত সন্ত্রাসী ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে ধারাবাহিকভাবে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগে অভিযুক্ত, এজন্য তাদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্রিটেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, ইসরায়েল অর্থমন্ত্রী স্টোসিস এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা এবং সম্পদ জব্দের আদেশ জারি করা হয়েছে। এই খবর দিয়েছে বার্তা সংস্থা এএপি। এই পাঁচ দেশের পররাষ্ট্রমন্ত্রীরা তাদের যৌথ বিবৃতিতে বলেছেন, বেন গাভির উগ্র সহিংসতাকে উস্কে দিয়েছেন এবং ফিলিস্তিনদের মানবাধিকার লঙ্ঘন জড়িত এই ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়। আমরা এখনই ব্যবস্থা নিচ্ছি যেন যারা দাবি দায়ী তাদের জবাবদিহির আওতায় আনা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন, এই দুই নেতা ভয়ঙ্কর উগ্রপন্থী ভাষ্য ব্যবহার করেছেন। আমি ইসরায়েল সরকারকে আহ্বান জানাই তারা যেন এই ভাষ্য প্রত্যাখ্যান করে এবং স্পষ্টভাবে এর নিন্দা জানায়। এই নিষেধাজ্ঞা এমন সময় এসেছে যখন ফিলিস্তিন অঞ্চলে সহিংসতা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বেড়েছে এবং ইসরায়েলের ভেতরে চরমপন্থী বক্তব্য নীতির বিরুদ্ধে প্রতিবাদ বাড়ছে। এদিকে এই নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র দুই ইসরায়েলি মন্ত্রীর উপর Britain, Canada, Norway, New Zealand, Australia সরকারের আরোপিত নিষেধাজ্ঞা নিন্দা জানায়। সূত্র ইন্ডিয়া টুডে।
তিন দেশ থেকে ইসরায়েলে বিশটি মতো রকেট ও ড্রোন হামলা। ইসরায়েলে একশো চল্লিশটি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে এই হামলা চালানো হয়। টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েল একশো ত্রিশটির বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার শব্দের সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড় তৈরি হয়েছে। অন্যদিকে একই সময় দেশটির অন্তত দশটি ড্রোন হামলা চালানো হয়। এর মধ্যে সেনাবাহিনী ষাটটি ড্রোন ভূপাতিত করে। দেশটির ছোড়া এই ড্রোন ছয়টি লেবানন থেকে, তিনটি ইরাক থেকে, অপর একটি ঠিকানা অস্পষ্ট রয়েছে। যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের তিরাত এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়। এতে অন্তত এগারো জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থ তদন্ত করছে। ইসরায়েল বাহিনী হাইপার দক্ষিণে বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করার ভিডিও ধারণ করেছেন। এলাকাটিতে সাইরেন বাজার পর এটি বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে প্রায় এক হাজার তিনশো ড্রোন ছোড়া হয়েছে। লেবানন, গাজা, ইরাক এবং সিরিয়া, ইয়েমেন এবং ইরান থেকে সব হামলা শুরু হয়। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সরাসরি হামলা উচ্ছ্বাস প্রকাশ করে ইরানের মিছিল। ইরান প্রতিশোধমূলক হামলা দখলদার ইসরায়েল তিনশোটির বেশি ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এ হামলায় উচ্ছ্বাস প্রকাশ করে মিছিল করছে শত শত ইরানি নাগরিক। দেশটির বিভিন্ন স্থানে এ মিছিল শুরু হয়েছে। ইসরায়েলে হামলা চালানো উদযাপন করতে রাতে অনেকে জড়ো হন তেহরানে অবস্থিত ব্রিটিশ দূতাবাসের সামনে। সেখানে বহু মানুষকে ইরানের পতাকা হাতে দেখা যায়। এছাড়া ফিলিস্তিনে বড় একটি পতাকা নিয়ে অনেকেই জড়ো হন তেহরানে ফিলিস্তিন স্কোয়ারে। এপির একটি ভিডিওতে দেখা যায়, ফিলিস্তিন স্কোয়ারের কাছে শত শত ইরানি নাগরিক আনন্দ মিছিল করছেন। এদিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আরজিসি আল কুদস ফোর্সে দুই শীর্ষ জেনারেল সহ সব মিলিয়ে এগারো জন নিহত। এই হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহ, আইআরজিসি প্রধান সহ শীর্ষস্থানীয় নীতি নির্ধারকেরা একাধিক ইসরায়েলের উপর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন। পরবর্তীতে তারই জের ধরে নতুন করে হামলা চালানো হয় ইসরায়েলে। সূত্র পার্স টুডে।